হ্যালো গাইস, এগারো দুগুনি বাইশ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি একদমই ভালো নেই, কারণ আমাদের এখানে কারেন্ট নেই। আজ আমি রান্না করব কয়লা, মানে কয়লার মাংস, মানে মুরগিটা মুরগি, ওটার নাম মুরগি, কিন্তু ওটা এক্সট্রা হচ্ছে কয়লা, ওটার নাম। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির একদম খাঁটি তেল। তো আমি কারেন্ট নেই, ওয়েদারটা কেমন একটু দেখো, একেবারে চুমু ওয়েদার, চুমু ওয়েদার, বৃষ্টি মেঘ পুরো কালো হয়ে গেছে। এর মধ্যে আমি এসেছি রান্না করতে, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও বানাবো বলে। এই আমি মনে হয় ফার্স্ট কয়লার মুরগি রান্না করবো, দেখাচ্ছি তোমাদেরকে। এক সেকেন্ড, আমি এটাতে আলু ছেড়ে দিই। এ দেখো আলু, এটা হচ্ছে চন্দ্রমুখী আলু। আমি এক এক করে দিয়ে দিচ্ছি আলু। এখনো আলু দিতে ভয় পাই। গুড নিউজ, আজকে আমাদের না খাসির দুটো বেবি হয়েছে, সরি ছাগলের দুটো বেবি হয়েছে। তো দুটোই না বুনু হয়েছে, বুনু। এদিকে আলুটা ভাজা হয়ে যাক আমার, হালকা করে একটু নাড়িয়ে নিলাম, যেহেতু চন্দ্রমুখী আলু তো সুন্দর করেই ভাজা লাগবে, মানে অতটা সেদ্ধ করা লাগবে না, এটা একটু সেদ্ধ ভাজলেই হয়ে যাবে, তরকারিতে দিয়ে দিলে আলুটা গলে যাবে। তো আমি এখন লবণটা দিয়ে দেব। লবণ আমি আলুটা ভাজার সময় লবণ দিয়ে দিই, আমি এক্সট্রা করে মাখাই না। আর আমি না আলুতে হলুদ দিই না, আমি ভাজি তো ওই ওতেই যেটুকু কালার ধরে ওইটুকু। আমি আলুতে আলু ভাজার সময় হলুদ দিই না। মাটির উনুনে রান্না করছি বৃষ্টির সময়, একেবারে চুমু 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 ওয়েদার। এই এই প্রসেসে হয়তো অনেকে রান্না করো, তো তোমরা আমার চিকেন রান্নার ভিডিওটা অনেক অনেক ভালোবাসা দাও, যার জন্য আবারও চিকেন রান্নারই ভিডিও করছি। এটা হচ্ছে, এটা চিকেন না, এটা মুরগি না, এটা হচ্ছে ব্রয়লার মুরগি। এটা একদমই আলাদা, এটাতে অতিরিক্ত পরিমাণে তেল থাকে, যার জন্য এটাকে ব্রয়লার মুরগি বলে। এটা দিয়ে মানে পোলট্রির মতন না, একটু একটু হালকা একটু শক্ত হয়, সেভাবে রান্না করলে শক্ত মনে হয় না, যদি সেভাবে রান্না করা যায়। তো সব যখন মাংসটা রান্না করবে সবসময় চেষ্টা করবে চন্দ্রমুখী আলুটা নেওয়ার, একদম পুরো সফট হয় আর সুন্দর লাগে খেতে। আমাদের বাড়িতে আজকে কুটুম এসছে, কুটুম, আমার নন্দী জামাই এসছে। তো এই রান্নাটা ওনার জন্য স্পেশাল ভাবে রান্না করছি আমি, সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। রাস্তাঘাটে দেখা হলেই কথা বলবা সবাই। আমার আলুটা ভাজা হয়ে গেছে, তোমাদের দাদাভাই বললো অল্প পরিমাণে একটু হলুদ দাও, যার জন্য একটু হলুদ দিলাম। যতটুকু ভাজা হয়েছে হোক, আর না হলে আমি যখন মাংসটা কষাবো, হয়ে গেছে, যখন ইয়ে করবো কষাবো তখন তখন দিয়ে দিলে পুরোটা গলে যাবে না। তো এখন আমি ভাজাটা তুলে নিচ্ছি। সুন্দর একটা কালার এসেছে। তোমাদের ইচ্ছে হলে তোমরা ভাজতেও পারো, আবার যখন মাংসটা কষাবে তখনও দিয়ে দিতে পারো, সেটা হচ্ছে তোমাদের ইচ্ছা। এ মা, আকাশ করেছি তো। পেঁয়াজটা কাটা ছিল না, তোমাদের দাদাভাই আমাকে পেঁয়াজটা কেটে দিল। আর আমি এদিকে রান্না করছি, আকাটা লিভে গেছে আমার। আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখাও একটু, দেখতে পারবে না হয়তো তোমরা, কিন্তু বাইরে সুন্দর টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আর এর মধ্যে আমি রান্না করছি মাংস, কষা কষা মাংস। তো এখন হচ্ছে আমি দিয়ে দেবো জিরে, যেহেতু শুকনো লঙ্কা আমাদের এখানে আমাদের বাড়িতে কেউ খায় না, যার জন্য শুকনো লঙ্কাটা ইউজ করবো না, সোমবারই বারণ করেছে মা। তো জিরে দিয়ে দিচ্ছি, এ মা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো দুটো তেজপাতা, হালকা করে একটু ই করে দেবো। তো এবার দিয়ে দেবো, এই দেখো পেঁয়াজ কেটে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ছেলে মানুষ হয়ে কেটে দিয়েছি। এই অনেক কত জ্বালা, ক্যামেরাম্যানের ক্যামেরাম্যানেরও জ্বালা, যে ভিডিও করছে তারও জ্বালা, ক্যামেরাম্যানেরও জ্বালা। ক্যামেরাম্যান আমার কোথায় বসে আছে দেখবা, দাও ফোনটা আমি একটু দেখাই আমার ক্যামেরাম্যান কোথায়।
বাইরে বৃষ্টিতে ভিজছি আমি।
তোমার গায়ে ঘামাচি হয়েছে না, মরে যাবে, কাউকে দেখতে পারবে না। পেছনে মা আছে, সর্দিরা আছে। মশলাটা করানো দেখাতে পারিনি কারণ সেই সময় তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল। এখানে আদা, জিরে, তারপরে রসুন, পেঁয়াজ, একটা টমেটো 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 গ্রেট করা আছে। তো আমি অল্প অল্প করে মশলাটা তেলের উপরে দিয়ে দেব। যেহেতু অনেকটা মাংস, যেটুকু মশলা লাগবে আমার নেবো, যেটুকু লাগবে না আমি সেটুকু রেখে দেবো।
যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ববিতা অফিসিয়াল। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো সবাই একটু প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, Saurav Babita. তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে হলুদও হলুদও দিয়ে দিচ্ছি, দেখো এটা না সানরাইজ হলুদ, এটাতে কালার হয় না, কিন্তু এটা শরীরের পক্ষে খুব ভালো খাওয়া, যার জন্য এটাই আমরা এটাই খাই। তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে এবং আমার ভিডিওকে। মশলাটা প্রায় আমার কষানো কমপ্লিট। এরকম মশলা দেখে তো কেমন কালার ছেড়েছে, কারণ লঙ্কাটা অতটা দিইনি, যার জন্য কেউ সেরকম একটা ঝাল খেতে পারে না। তারপরে তোমাদের দাদাভাই ডাক্তার দেখানোর পর থেকে ওকে তো একদমই ঝাল খেতে, খুব কম ঝাল খেতে বলেছে। তাও আমি একটু ঝাল বেশি খাই বলে আমাদের বাড়ির সবার একটু প্রবলেম হয়ে যায়, যার জন্য ও বাবা বাবা আজ একটু ঝালটা কম দিয়েছি। মাটির উনুনে রান্না করতে না সবাই পারে না, দেখেছো জাল দিতে হয়, শুধু বারবার উনুনটা নিভে যায়, ওই জন্য একটা কাঠ দিয়েছি আর এই জাল দিচ্ছি। রাত হয়ে গেছে ভিডিও করতে করতে, সে কখন রান্না করব রান্না করব দুপুর বেলায়। আমাদের যেহেতু আজকে ধান উড়োনো ছিল, ওই ধান ওড়াতে ওড়াতে আর টাইম পাইনি, যার জন্য এই একবারই বললাম যে ঠিক আছে চলো সন্ধ্যাবেলায় রান্না করে নেব। না না না। তো এটা হচ্ছে ব্রয়লার মুরগি, দেখো ঠিক আছে, পোলট্রির মুরগির থেকে একদম পুরো আলাদা। তো এটা এখন আমি একটু দিয়ে দেবো আজকে, আর এটার মধ্যে জল দেবো না, এটা একটু এইভাবে রান্না করছি, দেখি একটু বেশি কষা কষা করে রান্না করা যায় নাকি, কেমন লাগে। কিছুতে কোনো ইয়েই থাকবে না, কোনো সাদা লাল জিনিসই পাবে না। দেখেছো কতটা মাংস এখানে, আর কেমন মাংসটা দেখেছো। এবার আমি এবার আমি মাংসটা ভালো সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি মাংসটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। বড় থালা পাইনি তোমাদের দাদাভাই, ছোটটা দিয়ে ঢাকলাম, কিন্তু ছোটটা দিয়ে ঢেকেছি কারণ সুন্দর হবে, একটু সাইডে একটু হাওয়া বেরোবে না, ঠিক আছে। বারবার জাল দিতে হচ্ছে আমার। গ্যাস হলে এই জিনিসটা হয় না, কিন্তু গ্যাসের রান্নাটা অত ভালো লাগে না। আমাদের বাড়িতেও গ্যাসের রান্না পছন্দ করে না, যার জন্য আমরা আমি উনুনেই রান্না করি। যখন আমি রান্না করি উনুনেই রান্না করি, পুরো অন্ধকার বাড়িটা, পুরো মনে হচ্ছে কি এখানে ভূত। তো আমার হাতে রান্না যদি তোমরা খেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। ছেড়ে দিয়েছে মাংসটাতে। এবার এখানে আমি থালাটা আস্তেই করে রেখে দেবো।
এটা কিন্তু পোলট্রি না, এটা হচ্ছে ব্রয়লার মুরগি। আর এটা একটু হতে টাইম লাগে। আর এটা হচ্ছে তোমার দেশি মুরগির মতন অনেকটা হয়, আবার দেশি মুরগির মতন অত শক্ত নয়, আবার পোলট্রিটার মতন অত নরমও নয়। এটা বাড়িতেই পোষা হয়, আর এটাতে কোনো ভ্যাকসিন বা কোনো মেডিসিন কিচ্ছু দেওয়া হয় না। এটা একদমই পুরো যেভাবে দেশি মুরগি পালন করা হয়, পোষা হয়, সেভাবেই পোষা। অবশ্য এটা আমাদের বাড়ির না, তোমাদের দাদাভাই একটা বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিল। তো এটাতে এটাকে ম্যাশ খাওয়াই, আরো তারপরে খুর খুর বলছি, কুড়ো না কি কি আছে না, ওগুলো খাওয়াই, অনেক কিছু খাওয়াই, যার জন্য এই মুরগিটা এ দেখো এত বড় হয়, এত বড় জানো। তো আমি এটা হালকা একটু দিয়ে নিচ্ছি কালারের জন্য, যাতে কালারটা সুন্দর হয়। বাস, এটাতে কিন্তু কোনো ঝাল নেই, এটাতে কোনো ইয়েই হয় না। তো যদি একদম পুরো পিওর শুকনো লঙ্কা গুঁড়ি করে দেওয়া যায় তবে সেটাতে কিন্তু ঝাল হয়, যদি তোমরা বাড়িতে গুঁড়ি করো। আমাদের বাড়িতে গুঁড়ি করে, যেহেতু আমাদের দোকান আসতে লাগে। একদিনকে দেখাবো শুকনো লঙ্কা কি করে গুঁড়ি করতে হয়, সবাই জানো কি করে গুঁড়ি করতে হয়। বাস শুকনো লঙ্কাটা রোদ্দুরে বিছিয়ে দেবে, কাঁচা লঙ্কা রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেবে বা গাছের থেকে পাকিয়ে নেবে লঙ্কা। তাহলে সেই লঙ্কাটা রোদ্দুরে কড়কড়ে করে শুকিয়ে ভেজে নেবে, মিক্সারে মিক্সারে ভেজে নেবে বলছি, মিক্সারে গুঁড়ো করে নেবে, তাহলেই হয়ে গেল শুকনো লঙ্কা। তো দেখো আমার মাংসটাতে কত সুন্দর কালার এসছে। কালার যেমনই আসে আসুক, পার্থক্যটা সেটা না, পার্থক্য হচ্ছে টেস্ট, টেস্টটা কেমন হয়। আর আমি আবার দেখে দিচ্ছি, কারণ এটা একটু সেদ্ধ হতে একটু টাইম লাগবে, মাংসটা হতে একটু সময় লাগবে। দেখলে মাংসটা ফুলে উঠেছে, এই মাংসটা না ফুলে ওঠে, তার জন্য আবার ঢেকে দিলাম। এটা একটু টাইম লাগবে সেদ্ধ হতে, কুক হতে টাইম লাগবে কুক। আর আমার ডিরেক্টর মশাই তো খাওয়ার টেস্ট করার জন্য অপেক্ষা করছি, কখন আমি টেস্ট করব। তো সেন্ট বেরিয়ে গেছে একটা সুন্দর একটা, আমি একটু তুলে নেব। টকবক করে ফুটছে, আওয়াজ পাচ্ছি, হয়তো তোমরা পাবে না। এই দেখো, এটাই ভয় যে নিচে লেগে না যায়। আমি নাড়িয়ে এক নাড়া দিচ্ছি, আমি নাড়িয়ে আবার ঢেকে দেবো এটা। কষানো হয়ে গেছে দেখো, কারেন্টও চলে এসছে, বৃষ্টিও হচ্ছে। তো এবার দেখা হচ্ছে একবারে খাবার টেবিলে।